পরন্ত বেলা বলতে বলা যায়, সন্ধ্যা হয়ে গেছে। জাল ফেলেছে আমাদের জলের মানুষেরা। হ্যাঁ, যাচ্ছি দেখি জাল টানতেছে আর কি, মাছ কি মাছ পায় বা কি মাছ পেলো আমরা দেখব। সন্ধ্যা হয়ে গেছে তো, যে কারণে লাইটটা পরিমাণে কম। বড় কিছু পাইছেন নি দাদা? বড় কিছু পাইলেন কি?
পাইছিলাম দাদা।
Gamcha Kajol আইছে, Gamcha Kajol.
<laughs> ও গামছা কাজলটা চিনাই ফেলাইছেন?
তোমার আমি চিনে
আমার চিনা চিনা গেছে?
সাংবাদিক না চিনি নাকি?
<laughs> বড় কি পাইছেন?
এটা গ্লাস কাপ পাইছিলাম।
আরে গেলাম।
আর কি পাইলেন? আচ্ছা ওটা দেখবানি কাছে চাইপেন।
আর
এখন কি জাল উঠাই ফেলাইতেছেন না মাছ ছাকা হয়ে গেছে?
না ধরা গেছে মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ও ধরা গেছে, এখন জাস্ট উঠাই ফেলাইতেছেন জাল।
হ্যাঁ হ্যাঁ
ও তাইলে একটু অপেক্ষা করি।
বাড়িতে আসলি না ফরিদপুর তাইলে?
না বাড়িতে গেছিলাম, বাড়িতে আসলাম, যেমন ঘাটে আর দেখলাম যে আপনারা মারতেছেন। কটার দিকে ফেলাইছিলেন?
এই যে ঘন্টা নিয়ে আগে এলো।
এই তো ঘন্টা দিকে
এক ঘন্টা,
ছয়টা বাজে, পাঁচটা দেখা লাগছে।
পাঁচটায়। তুমি বাবা হেনে কে?
আমি লাইতে নি
বাপ নাই তো, বাপ কাছে টাকা বল বোনের বাচ্চা কাচ্চা হয়েছে বুঝছেন।
হ্যাঁ ও তুমি ওর বাড়ি কোথায়?
এই
তুমি বাবা লেখাপড়া করবে, তুমি এর মধ্যে যায় না, বাবার পেশায় তুমি ঢুকো না। নৌকা। ও অসুস্থ কে?
অসুস্থ হয়েছে আর মেয়ে, হ্যাঁ বাচ্চা হয়েছে তো বুঝছেন, বাচ্চা
তার মেয়ে? ও নাতি হয়েছে, তো ঢাকায় নেওয়া লাগছে, সমস্যা ছিল না?
হ্যাঁ
ও
আইসক্রিম আছে বাচ্চা।
ওই যাইছিলাম কাকা, ওই যাইছিলাম তারপর।
কত?
ছয়শো টাকা কেজি।
ও কেজি ছয়শো টাকা, তাইলে ছয় ছয় ছত্রিশশো, মাশাআল্লাহ, এক খেয়ে ছত্রিশশো টাকা।
দাদা কষ্ট আছে দাদা।
শুনেন, আপনাকে যে কষ্ট সেই অনুযায়ী তো আপনারা পয়সা পান না, পয়সা চলে যায় মহাজনের পকেটে। না এই কথা আবার আপনারা কই বেরো পারেন না, এ কথা কওয়া যায়?
না না তার তো কম, আর প্রচুর টাকা খরচা হয়েছে না তার, মহাজন তো খরচা হয়েছে।
হ্যাঁ
এই নাওটা করার জন্য চার লক্ষ টাকা পড়ছে, নাওটা চার লক্ষ।
মহাজনেরও খরচা হয়েছে চার লক্ষ টাকা পড়ছে এই নৌকায়, এই নৌকায়।
হ্যাঁ হ্যাঁ নৌকোটা চার লক্ষ দেড় লক্ষ।
আর জালে কিরকম পড়ে? এই ওই টোটাল জালটার দাম কি দেড় লক্ষ টাকা?
হ্যাঁ টাকা খরচা আছে দাদা।
ও তাতে প্রতিদিন কিরকম টাকার মাছ পাওয়া যায়?
ও বলার কারণে না, চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার পাই
আপনারা পান কিভাবে?
বাঘ হিসেবে।
সে পায় কতটুক?
এই বালিক বুঝছেন না, আমরা ওই যে তাহলে যে এই পাই, ওই যে জাল নৌকো যাবে জানেন না তিন ভাগ বুঝছেন, আর যা থাকবে মানুষ যেখানে ভাগ করে নেবো।
ও সে হ্যাঁ, ও মানে চার ভাগের তিন ভাগ হলাম সে, আর
হ্যাঁ যা থাকবে তারপরে ভাগ করবো আমরা।
আর আর আরতে আরতে পাবো না?
না হ্যাঁ না না না
বাইর করে দিবা যান দেখি কত বড়, একটু বাইর করো।
কত করে কেজি কিনছ কাকা? মাশাআল্লাহ, এই কি রে, বালি ভরায়েন না।
ছয় কেজি,
এই এদিকে একটু ঘুরে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান। গ্রাস কাপ ছয় কেজি হবে ওজন।
ছয় কেজি।
এই দেখাই পাইলো মাশাআল্লাহ, ছয়।
হুম,
ছয়শো টাকা কেজি না?
হ্যাঁ ধর কাকা, ধর।
না ব্যাগটা ধরো, দাদা ভরে দাও, ভরে দাও। ছয় কেজি।
পাঁচ কেজি নয়শো। একটু বাড়াইশো। আমরা কি কালি করছি?
তোমরা খালি বলছো তো আট কেজি,
পরে গেলাম নয় ছয় কেজি সাড়ে ছয় কেজি।
আমি কইছি ছয় কেজি হবে, আগে কইছেন এই কথা তো ঠিক আছে। ওই কালি আমাকে ওই গো আসো, ও যখন করে এই দাও
তাহলে হলাম ছয় ছয় ছত্রিশ। কাকা ঘুরে কয়টা একটু দেখবো,
কাকসি মাছ করে দেখাও।
এই পাশে নিয়ে আসেন। দাসা যাবো না, ওই পাশে দাসা যাবো। ও হ হ আনেন এটা। এই গ্রাস কাপের সাথে কটা বোনাস।
কাকসি মাছ
এটা কি জেনুইন কাকসি? এই যে এইটা হইলাম কাকসি রে, এর মধ্যে নিয়েছিলাম হ্যাঁ এই গরিব কাকসি, মানে কি চোখ মুখ কিচ্ছু পড়ে নাই।
জেনুইন কাকসি। চলো না, ওই যে দুইশো টাকার মাছ দিয়েছিলেন এই জায়গায়, না এটা দুইশো টাকার উপরে মাছ, আর একশো দিতে হবে দাদা।
না দাদা, ধরা হয়ে গেল।
আমরা তো কষ্ট করে মারছি, আপনি তো দেখছেন জাল টেনে দেন।